বন্ধুরা, এই শীতে স্কিনকে 10 গুণ ফর্সা উজ্জ্বল চকচকে বানাতে চাইলে রাতে ঘুমোতে যাওয়ার আগে এই 3 স্টেপ ফেসিয়ালটা একবার করে নাও, তোমাদের স্কিন ভীষণ ফর্সা উজ্জ্বল চকচকে হবে। এই যে শীতে স্কিনটা কালো হয়ে যাচ্ছে, রুখো শুকো বেজান দেখাচ্ছে, মুখের মধ্যে দাগছোপ ভরে গেছে, এই প্রত্যেকটা প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে এই রেমেডিটা ব্যবহার করে। তাই ভিডিওটি স্কিপ না করে এন্ড অবধি দেখো। তো চলো বেশি কথা না বলে সরাসরি মূল ভিডিওর মধ্যে যাওয়া যাক। ফার্স্ট স্টেপে তোমাদের আমি একটা ক্লিনজার রেডি করে দেখাবো। তো তার জন্য দেখো একটা কাচের বাটিতে আমি 1 থেকে 2 চামচের মতন কাঁচা দুধ নিয়ে নিয়েছি। কাঁচা দুধ কিন্তু আমাদের স্কিনে ডিপ ক্লিনজারের কাজ করে, আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট রাখে, একই সঙ্গে ময়শ্চারাইজকে লক করতে সাহায্য করে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে দেয়, ব্রণ ফুসকুড়ির মতন সমস্যাকেও দূর করতে সাহায্য করে। এবার আমি এখানে এর মধ্যে দিচ্ছি দেখো কয়েক ফোঁটা নারকেল তেল। নারকেল তেলটা কিন্তু অবশ্যই তোমাদের এখানে দিতে হবে, এটাকে স্কিপ করলে চলবে না। নারকেল তেলটাই কিন্তু তোমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, ত্বকের মধ্যে যে কালচে দাগ ছোপ, ট্যান, মেচে দাগ, পিগমেন্টেশনের দাগ আছে সেটাকে ফেড করতে সাহায্য করবে, একই সঙ্গে কুঁচকে যাওয়া কালো ত্বককে ফর্সা উজ্জ্বল বানাবে। নেক্সট এখানে কয়েক ফোঁটা গ্লিসারিন অ্যাড করতে হবে। গ্লিসারিন কিন্তু আমাদের স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট রাখতে সাহায্য করে। গ্লিসারিনের মধ্যে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিস থাকায় এটি আমাদের ত্বক থেকে কালচে দাগ ছোপ, ট্যান, মেচে দাগ, পিগমেন্টেশনের মতন দাগকে ফেড করতে সাহায্য করে, এজিং সাইনগুলোকে রিমুভ করে দেয়, একই সঙ্গে স্কিনকে গ্লোয়িং বানাতে হেল্প করে। তো তারপর প্রত্যেকটা উপাদানকে একসাথে মিশিয়ে নিলেই কিন্তু ক্লিনজারটা রেডি হয়ে যাচ্ছে। এবার দেখো আমি একটা ফেস প্যাক রেডি করব। তার জন্য আর একটা কাঁচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে 1 থেকে 2 চামচের মতন বেসন। বেসনই নিতে হবে, বেসনের পরিবর্তে অন্য কোনো কিছু দিলে কিন্তু হবে না। বেসন আমাদের স্কিনকে ডিপলিভাবে ক্লিন করতে হেল্প করবে, স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে, ডেড সেলকে রিমুভ করতে সাহায্য করবে, মুখের মধ্যে যে দাগ ছোপ রয়েছে, ট্যান, মেচেতার মতন প্রবলেমগুলো রয়েছে সেগুলোকে দূর করতে সাহায্য করবে। তারপর এখানে আমি দিচ্ছি দেখো চিনি। চিনি কিন্তু আমাদের স্কিনের কালচে ভাব, ট্যানকে তুলতে ভীষণভাবে সাহায্য করে, কারণ চিনির মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড। তারপর এখানে দুটো জিনিস অ্যাড করতে হবে, কয়েক ফোঁটা নারকেল তেল আর কয়েক ফোঁটা গ্লিসারিন এখানে অ্যাড করে দেবে। তারপর এখানে দিয়ে দেবে 2 চামচের মতন টক দই। এটাও অবশ্য অপশনাল রয়েছে, তোমরা চাইলে এটা দিতেও পারো, নাও দিতে পারো। টক দই যেহেতু আমার স্কিনে খুব ভালো স্যুট করে, আর এই যে শীতে আমাদের স্কিনটা কালচে হয়ে যাচ্ছে, স্কিনের মধ্যে গ্লো থাকছে না, ড্রাইনেস চলে আসছে, সেই প্রবলেমগুলোকে দূর করবে, এজিং সাইনগুলোকে রিমুভ করবে কিন্তু এই টক দই। সেই জন্যই আমি এখানে টক দই ব্যবহার করেছি। তারপর দেখো প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে একটা স্মুথ ঘন পেস্ট তৈরি করার জন্য এখানে কিন্তু তোমাদের কাঁচা দুধ অথবা গোলাপ জল ব্যবহার করতে হবে। আমি দেখো এখানে কাঁচা দুধ দিয়ে কিন্তু প্যাকটাকে ভালোভাবে রেডি করে নিচ্ছি। তো ক্লিনজার রেডি হয়ে গেল, প্যাকও রেডি হয়ে গেল। এবার একটা নাইট ক্রিম তোমাদের রেডি করে দেখাবো, তারপর স্টেপ বাই স্টেপ তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাবো। এবার চলো নাইট ক্রিমটা রেডি করে দেখাই। তার জন্য একটা কাঁচের বাটিতে তোমাদের নিয়ে নিতে হবে 1 চামচ মতন গোলাপ জল। গোলাপ জল অ্যাজ এ টোনার হিসেবে আমরা কম বেশি প্রত্যেকেই ব্যবহার করে থাকি।
গোলাপ জল আমাদের স্কিনকে ব্রাইট গ্লোয়িং বানাতে হেল্প করে, স্কিনকে ডিপলিভাবে হাইড্রেট রাখে, পিএইচ ব্যালেন্সটাকে মেনটেন করে দেয়, একই সঙ্গে লার্জ ওপেন পোর্সকে মিনিমাইজ করতে হেল্প করে। তারপর আমি এখানে 1 চামচ মতন অ্যালোভেরা জেল দিয়েছি। অ্যালোভেরা জেলে কিন্তু রয়েছে ভরপুর অ্যান্টিঅক্সিডেন্ট আর প্রচুর পরিমাণে ভিটামিন এ এবং সি, যেটা আমাদের স্কিনকে ভীষণভাবে ময়শ্চারাইজ রাখে, তার সাথে স্কিনকে হাইড্রেট রাখতে সাহায্য করে। মুখের মধ্যে যদি দাগ ছোপ থাকে, মেচে দাগ, পিগমেন্টেশনের দাগকে রিমুভ করতে হেল্প করে, একই সঙ্গে অ্যাকনে পিম্পলসের মার্কসকে রিডিউস করে দেয় এবং আমাদের স্কিনে একটা সুদিং এফেক্ট নিয়ে আসে। আর দেখো কয়েক ফোঁটা এখানে নারকেল তেল দিয়েছি। তো প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু এই নাইট ক্রিমটা রেডি হয়ে যাবে। আর এটা কখন ব্যবহার করতে হবে বলো তো? তোমরা এটা স্নানের আগে ব্যবহার করতে পারো অথবা রাতে ঘুমোতে যাওয়ার আগে এটা ব্যবহার করতে পারো। সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকেই, টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, যাদের যেরকমই স্কিন টাইপ হোক না কেন। তো আমার কিন্তু 3 স্টেপ ফেশিয়ালটা তৈরি করা হয়ে গেছে। এবার চলো তোমাদের স্টেপ বাই স্টেপ অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি। তো এটা ব্যবহার করার আগে তোমরা মুখটাকে কিন্তু অবশ্যই ভালো করে পরিষ্কার করে রাখবে। তারপর স্কিনকে ডাবল ক্লিনজিং করার জন্য এই যে ক্লিনজারটা আমি রেডি করেছি, এটা দিয়ে কিন্তু মুখটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তার জন্য একটা কটন বলের সাহায্যে দেখো আমি যেভাবে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি ঠিক সেভাবেই তোমরা এভাবে ক্লিন করে নেবে। এতে তোমাদের মুখের মধ্যে পোর্সের ভেতর যে নোংরা ময়লাটা জমে আছে, যে দাগ ছোপ রয়েছে, সেটা কিন্তু প্রপারভাবে রিমুভ হয়ে যাবে। একই সঙ্গে স্কিন ভীষণ হাইড্রেট থাকবে, স্কিনের মধ্যে দাগ ছোপটাও ধীরে ধীরে চলে যাবে। আর এই ক্লিনজারটা তোমরা রেডি করে তোমরা ফ্রিজে স্টোর করে 3-4 দিন মতন ব্যবহার করতে পারো, কোনো প্রবলেম হবে না। হাতের মধ্যে অল্প একটু ক্লিনজারটা নিয়ে আমি দেখো ফেসটাকে আরও ভালো করে ম্যাসাজ করে নিচ্ছি। এভাবে ম্যাসাজ করবে যখন দেখবে দুধের কালারটা আস্তে আস্তে কালো হয়ে যাচ্ছে, তখনই বুঝবে যে মুখ থেকে সমস্ত নোংরা ময়লাটা পরিষ্কার হয়ে গেছে। তারপর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবে। করে নেওয়ার পর যে ফেস প্যাকটা রেডি করেছি ওটা ওভারঅল ফেসের মধ্যে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে। একটু পাতলা লেয়ার করে লাগাবে, কারণ যেহেতু এখন শীতকাল, শুকোতে অনেকটা সময় লেগে যাবে। গরমকাল হলে অতটা অসুবিধা হয় না। তো ভালো করে অ্যাপ্লাই করে নেওয়ার পর মিনিমাম তোমাদের 10 মিনিট মতন ওয়েট করতে হবে। আমিও 10 মিনিট পর ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো যে আমার ফেসটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট দেখাচ্ছে শুধুমাত্র এই 3 স্টেপ ফেসিয়ালটা করে। এই রেমেডিটা এতটাই পাওয়ারফুল, এতটাই এফেক্টিভ যে 3টে 4টে অ্যাপ্লিকেশন করার পর রেজাল্ট দেখে তোমরা অবাক হয়ে যাবে। তোমাদের পার্লারে গিয়ে ফেসিয়াল করার কোনো প্রয়োজন পড়বে না। সামনেই বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি আসছে, তো সেই সময়ও তোমরা কিন্তু এই 3 স্টেপ ফেসিয়ালটা করে নিতে পারো। আর কাঁচা দুধ দিয়ে যখনই তোমরা যে কোনো রেমেডি বানিয়ে তোমরা ব্যবহার করো না কেন, তার রেজাল্টটা কিন্তু খুব ভালো আসে, কারণ কাঁচা দুধ আমাদের ত্বকের রঙকে ভীষণভাবে ফর্সা, উজ্জ্বল, চকচকে বানিয়ে দেয়। তো দেখো আমার কিন্তু গোটা মুখে খুব ভালো করে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার 10 মিনিট পর আমি ফেসটাকে ক্লিন করে তোমাদের দেখাবো যে কি দুর্দান্ত একটা গ্লো চলে এসেছে আমার স্কিনের মধ্যে।
তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু 10 মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার আমাকে ফেসটাকে কিন্তু জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিন থেকে ডেড সেল বা মরা চামড়াটা ডিপলিভাবে ক্লিন হয়ে যাবে। একই সঙ্গে স্কিনের মধ্যে যে নোংরা ময়লা, ডার্ট, পলিউশন, ইম্পিউরিটিস যেগুলো রয়েছে সেগুলো প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। একই সঙ্গে তোমাদের মুখের মধ্যে যে দাগ ছোপগুলো রয়েছে, ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, অ্যাকনে পিম্পলসের যে দাগ ছোপগুলো ফেসের মধ্যে থেকে যায় সেটাও কিন্তু প্রপারভাবে ক্লিন হয়ে যাবে। তো খুব ভালো করে ম্যাসাজ করে নেবে। আর যখনই এভাবে ম্যাসাজ করবে তখন কিন্তু আমাদের ত্বকে রক্ত সঞ্চালনটা খুব ভালোভাবে বৃদ্ধি পায়। তো যখনই রক্ত সঞ্চালনটা বেড়ে যাবে তখন আমাদের স্কিন কিন্তু আরও বেশি গ্লো করতে শুরু করে দেয়। তো দেখো খুব ভালো করে ম্যাসাজ করে নেওয়ার পর একটা ভেজা টাওয়াল দিয়ে অথবা নর্মাল জল দিয়ে তোমরা ফেসটাকে ক্লিন করে নেবে। আমি ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নিচ্ছি প্রথমে, তারপর জল দিয়ে মুখটা ধুয়ে আসবো, দিয়ে তারপর টাওয়াল ড্রাই করতে হবে, তারপর নাইট ক্রিমটা ব্যবহার করবো। ব্যাস, ফার্স্ট অ্যাপ্লিকেশনে যদি এত সুন্দর একটা গ্লো চলে আসে তাহলে রেগুলার বেসিসে যখন এটা তোমরা ব্যবহার করবে তখন কত সুন্দর একটা গ্লো চলে আসবে বুঝতে পারছো? তো দেখো মুখটা আমি কিন্তু ভালো করে ধুয়ে চলে এসেছি। এবার দেখো ক্রিমটা কিভাবে মাখছি। আমি হাতের মধ্যে অল্প করে প্রোডাক্ট নিয়ে কিন্তু ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নিচ্ছি। করে নেওয়ার পর 2 থেকে 3 মিনিট জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি। ততক্ষণ ম্যাসাজ করছি যতক্ষণ না এটা স্কিনের মধ্যে অ্যাবসর্ব হয়ে যাচ্ছে। ব্যাস, তারপর যখন পুরোপুরিভাবে এটা স্কিনের মধ্যে অ্যাবসর্ব হয়ে যাবে তারপর ওভারনাইট তোমাদের এভাবেই থাকতে হবে। যাদের স্কিনে কোনো রকম প্রবলেম হচ্ছে, ইরিটেশন হচ্ছে, চুলকানি হচ্ছে, তারা কিন্তু মিনিমাম আধ ঘন্টা মতন রেখে দিয়ে মুখটা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর ঘুমিয়ে পড়বে। ব্যাস, লম্বা একটা ঘুম দেওয়ার পর সকালে যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে স্কিন এত বেশি গ্লো করছে, এতটা ব্রাইট দেখাচ্ছে। দাগ ছোপগুলো একদিনে যাবে না বন্ধুরা, মিথ্যা কথা বলবো না। তোমরা যখন 3টে 4টে অ্যাপ্লিকেশন করে নেবে তখন কিন্তু বুঝতে পারবে যে তোমাদের দাগ ছোপটা অনেকটাই ফেড হচ্ছে। আর যারা রেগুলার বেসিসে স্কিন কেয়ার করো তারা কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্টটা বুঝতে পারবে। যারা কোনো দিন করনি তাদের পক্ষে একটু সময় লাগবে। তো বন্ধুরা ধৈর্য ধরে এই 3 স্টেপ ফেশিয়ালটা করলেই কিন্তু 100% রেজাল্ট তোমরা পেয়ে যাবে। তো আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করতে একদম ভুলো না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।